কণিকার আর সোনার ব্যাপারটা যা হচ্ছে অতিরিক্ত মাত্রায় এবারে আরম্ভ হয়েছে, অতিরিক্ত মাত্রায়। কণিকা একদিকে ভিডিও করছে, এতদিন ধরে দুজনে একই ভিডিও চালাচ্ছিল, কণিকাও যা ভিডিও দিচ্ছে সেটা সোনাও দিচ্ছে, একই ভিডিও দুজনে দেখেছি। কিন্তু আজকে সকালবেলা দেখলাম কণিকা একটা আলাদা ভিডিও করেছে এবং সোনা আলাদা ভিডিও। সোনা ওর মাকে নিয়ে বসে ভিডিও করছে এবং কণিকা একাই করছে, তবে সামনে উজ্জ্বল বা কেউ আছে, একটুখানি মিচি হাসি, মৃদু হাসি দেখেই বোঝা গেল। তো চলো বন্ধুরা, ঢুকে যায় কন্টেন্টে। সবাই কেমন আছো বলো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমি পুষ্পিতা, Care of Pushpita থেকে বলছি। তো যেখানে বাড়ির বউয়ের সাথে ননদের দজ্জাল ননদ, আমি দজ্জাল বউ বলি, দজ্জাল ননদ বলি, কারণ কাউকেই তো কিছু কম দেখছি না, কাউকেই আমি কোনো হিসেবে কম দেখছি না। একজনকে নিরীহ দেখতাম, একজনকে দজ্জাল দেখতাম, ঠিক ছিল, কিন্তু এখানে কি হিসেবে দেখব না সোনা সত্যি দজ্জাল ননদ, তার সাথে মদতকে দিচ্ছে সোনার মা, মানে উজ্জ্বলের মা, এবং কণিকা সেখানে নিরীহ গো বেচারি, গো বেচারি আমরা আর এখনকার দিনে পৃথিবীতে কেউ নেই। তো যাই হোক, কণিকা সেখানে অসহায়ের মতন ভিডিও করছে এবং তা ওদের দুঃখের কথা বলছে। তো ননদ এসে গেড়ে বসবে তার নিজের বাড়ি ছেড়ে, বরের সাথে ডিভোর্স চা এখনো হয়নি, হবে, বরের সাথে ডিভোর্স নেবে, কোনোটা এখনো কমপ্লিট হয়নি বন্ধুরা, কিন্তু সে গেড়ে বসেছে বাপের বাড়িতে। বাবা নেই যদিও, তবু তো মা থাকতে তা বাপের বাড়ি বাপের বাড়ি বলে। এবার মা চলে গেলে তখন ভাইদের বাড়ি, 100 বার ভাইদের বাড়ি, যার যার তার তার বাড়ি হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে কণিকা যে দুঃখের কথাগুলো বলল, সত্যি খারাপ লাগে যে যা বাড়ি শ্বশুর বাড়িতে জানো তো যা হয় ম্যাক্সিমাম তাই বলে আমি কিন্তু সব শ্বশুরবাড়িকে ধরতে পারবো না, বুঝতে পারছি, সব শ্বশুরবাড়িকে আমি ধরতে পারবো না, যার জন্যই একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ সব শ্বশুরবাড়ি বা সব ননদ খারাপ এটা তো হতে পারে না, পৃথিবীতে সবাই তো এক ক্যাটাগরির হয় না, না, যার জন্যই সমস্যা। তো যাই হোক, সোনা তার নিজের বাড়ি আছে, তার নিজের স্বামীর সাথে ডিভোর্স হচ্ছে কি হচ্ছে না তাদের ব্যাপার, যদিও বলেছে ডিভোর্স হলে তো আমাদের সবাইকে দেখাবে। আচ্ছা, কেন ডিভোর্স নিচ্ছে সেই বিষয়গুলো জানতে হবে। শুধু শুধু হঠাৎ ডিভোর্স ডিভোর্স বলে চেঁচামেচি করলেও তো হবে না। সোনার সাথে সোনার স্বামীর মানে কি বলে কোয়েলের বাবার কেন ডিভোর্স হচ্ছে? এত বছর সংসার করেছে, কোয়েল তো মাধ্যমিক দেবে, আমি ভুল করেছিলাম জানো তো, মাধ্যমিক দিয়েছে দিয়েছে শুনেছিলাম, মাধ্যমিক দেবে শুনছি, নেক্সট ইয়ারে মাধ্যমিক দেবে। তো সেখানে বড় হয়ে গেছে স্বাভাবিক, সেখানে এত বছরের সংসার, কোয়েলও অনেক দিন ধরে মামার বাড়িতে, তো সেখানে দাঁড়িয়ে সোনার বরের সাথে সোনার ডিভোর্স হওয়ার কারণটা জানতে হবে। এইভাবে জোর জবরদস্তি নাটক করলে তো হবে না। আর যদিও নাটক পৃথিবীর মানে আমাদের ডেলি ব্লগারদের এখন নেশা জেগেছে যে ভিউজ আর্নের জন্য নাটক করা, তো ঠিক আছে, সবাই যখন করছে এরাও করুক, সেখানে কোনো আপত্তির তো প্রশ্ন আসে না, যার যার তার তার ব্যাপার। কিন্তু সোনার বরকে হট ডিভোর্স কেন দেবে? দেখো, যখন ঢুকেছে তখন আমাদেরও জানার দরকার আছে, কারণ আমাদের কাছেই তো ক্যামেরা অন করে তো সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে ওরা। ওরা যদি ক্যামেরার পেছনে করতো, অফ ক্যামেরায় করতো, তাহলে কেউ কিছু জানতেও যেত না, বলতেও যেত না। কিন্তু যেহেতু ক্যামেরা অন করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে, এবং আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা যারা আছি তারা তো জানবো, জানার অধিকার তাদের আছে যে কেন তোমার বরকে তুমি ডিভোর্স দিচ্ছ, সেই বিষয়টা তুমি ক্লিয়ার করো যে তোমার সাথে কি হয়েছে। তা সোনার মা যেটা বলল যে অনেক ছোটোবেলায় বিয়ে দিয়ে দিয়েছে এবং সেখানে গিয়ে প্রথম থেকেই তার স্বামী অত্যাচার করতো, মারতো ধরতো, এই ধরনের অত্যাচার করতো। এবং সোনার মা মানে দিদিভাই যেত না, ওর বাবাকে পাঠিয়ে দিত। সোনার বাবাকে বলতো যে তুমি গিয়ে দেখে এসো, আমি পারবো না, যেরম দিয়েছো সেরম বোঝো, এটা বলতো। আচ্ছা, এগুলো হয়, এগুলো হয়, এগুলো এখনও পর্যন্ত সবসময় হচ্ছে। এটা আমি কোনো নতুনত্ব দেখছি না যে হয়নি একেবারে বাজে কথা, আমি এই জায়গাটা বলতে পারছি না। যদি বাজে কথাই হয় তাহলে পুরোটাই নাটক, আর যদি ধরতেই হয় তাহলে আস্তে আস্তে ধরা শুরু করি। তাহলে সেইখানে দাঁড়িয়ে সোনার এখানে ক্লিয়ার করা উচিত আর একটু নিজের মুখে, সবটাই যখন নিজের মুখে বলছে যে আমি কোথায় যাব, আমার তো যাওয়ার জায়গা নেই, তোর তো সবার সব কিছু আছে, আমার তো কিচ্ছু নেই, আমাকে হয় বাড়ির ভাগটা দিতে হবে, উঠানের পাশে যে জমিটুকু মনে আছে ওখানটায় মনে হয় ওর শাশুড়ি কণিকা একটা, মানে সেই অনেক দিন আগে, অনেক দিন আগে যখন কণিকা একটা উনুন পেতেছিল, শাশুড়ি মাই পেতেছিল, দিদিভাই পেতেছিল, ওখানে রান্না বান্না করতো, অনেক দিন ধরে রান্না করেছে, অনেক ভিডিও আছে ওই রান্নাবান্নার। আর কণিকার শাশুড়ি মানে দিদিভাইয়ের হাতের রান্না না সত্যিই ভালো, সত্যিই ভালো। দেখো আজকে ওদের মধ্যে সমস্যা হয়েছে বলে আমি রাতারাতি একে খারাপ ওকে খারাপ তাকে খারাপ বলতে বসে যাব তা কী করে হয়? কারণ এত বছর ধরে ওদের ভিডিওতে যখন একটু আধটু সময় পাই দেখি, তখন তো ভালোই বন্ডিং থাকে। আর কোন সংসারে না ক্যাচাল হয় তোমরাই বলো না, কোন সংসারে না অশান্তি হয়? প্রত্যেকটা সংসারে, বিশেষ করে এখনকার দিনে যে ধরনের সমস্যা, একজনের আয় সংসার চলে না ভাই, সেখানে সবাই মিলে আয় করে কত কি তোমরা করবে, কত কি করা যাবে, দিন রাত ক্যাচাল আছে। বাচ্চাদের স্কুল ফি দেখেছো কীরকম, বাপরে বাপ, একটা ভালো স্কুলে বাচ্চাদের পড়াতে গেলে কতখানি বছরে দিতে হয়, হ্যাঁ বিশাল বড় বড় স্কুলে পড়াতে গেলে 1-1.5 লাখ টাকা করে জমা দিতে হয় সেখানে।
বোঝাতে পারছি? সুতরাং বাড়িতে মানে আমার ঘরে নেই, কিন্তু আমাদের তো রিলেটিভদের মধ্যে আছে ভালো বড় বড় স্কুলে। সেখানে দাঁড়িয়ে সোনার মেয়ে মামার বাড়িতে থাকে, তার সেই খরচাটা অতটা নেই, অতটা নেই। সাধারণ কোন স্কুলে পড়ে জানি না, তবে বিশাল কিছু স্কুলে পড়ে না। সুতরাং সে ধার থেকেও সোনা অনেকটাই নিশ্চিন্তি, সেই সব দায়িত্বও কণিকা নিয়েছে। এখন পয়সার দায়িত্ব নিয়েছে কিনা সেটা তো আমরা বলতে পারবো না। এই জন্যই বলছি আরও একটু ক্লিয়ার করতে হবে ওদেরকে ভিডিও করতে গেলে। এই যে ক্যাচাল দেখাচ্ছে ঘরের, আর একটু ক্লিয়ার করতে হবে যে সোনার মেয়ের দায়িত্ব কণিকা, ওর মা বললো, শাশুড়ি মা বললো, মানে দিদিভাই বললো যে কণিকা নিজের থেকেই নিয়েছে, আমি তো আনিনি, কণিকা নিয়েছে। ঠিক আছে, বুঝলাম কণিকা নিয়েছে। কণিকা যদি নিয়েই থাকে তা সোনা কোয়েলের পড়াশোনার যাবতীয় দায়িত্ব কি কণিকা নিয়েছে? সেগুলো কিন্তু একটু জানার আছে, একটু ডিটেলসে জানার আছে অনেক বিষয় এদের ভিডিওতে অনেক বিষয় জানার আছে। তারপরে সোনার স্বামীর সাথে ডিভোর্স কেন হচ্ছে, কেন এতদিন তো ওই ঘরটাই করলো, এতদিন তো শ্বশুরবাড়িতেই ছিল, মধ্যেখানে সোনা খুব মামনির কাছে যাচ্ছিল, সেখান থেকেও খানিকটা গণ্ডগোল হওয়াতে সোনা কিন্তু সেখানে যাওয়া এখন টোটালি বন্ধ হয়ে গেছে। মামুনির সাথে মামুনির বোনের রিলেশনই মনে হয় কাট অফ হয়ে গেছে, একদমই দেখি না, একদমই মামুনি এইসব দিক থেকে পুরো নিজেকে গুটিয়ে নিয়েছে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত অনেক দিন ধরে মামনির এই বাপের বাড়িতে আসা, বোনের সাথে যোগাযোগ অনেক দিন ধরে দেখি না। এবার কি হচ্ছে না হচ্ছে দেখো, যখন ক্যামেরা অন করে বলেছে তখন আরও পরিষ্কার করে বলতে হবে তার, তবে তো আমরা ভেতরের খবরগুলো জানবো, তাই না বন্ধুরা? তাহলে সেইগুলো রাগঢাক করে বলে তো লাভ নেই। শুধু আমার ভাগ চাই, আমার ভাগ চাই, ভাগ না দিলে জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, এই যে জিনিসগুলো হচ্ছে এগুলো তো পুরো পাগলামি হচ্ছে। এটা শোনা যে যেগুলো ভিডিও মানে ক্যামেরা অন করে বলছে তো পুরো পাগলামি, কোনো সুস্থ মানসিকতার লক্ষণ আমি দেখতে পাচ্ছি না, কোনো সুস্থ মানসিকতার লক্ষণ আমি সোনার মধ্যে দেখতে পাচ্ছি না। দিদিভাই যেটা বলছে, দিদিভাইয়ের রাগের দুঃখের কথা বলছে। একটা মা যখন এই পজিশনের মধ্যে পড়ে না, সাম রাখি না কুল রাখি, তখন মায়ের আর মাথা ঠিক থাকে না। তার বয়স হয়েছে, তার যথেষ্ট বয়স হয়েছে, সে আগাগোড়া পরিশ্রমী। প্রথম থেকে যখন উজ্জ্বলের এইরকম দিন গেল, প্রথম প্রথম একেবারে যখন মাই MSL ইউটিউবে এলো, এন্ট্রি নিল, তখন থেকে দিদিভাই প্রচণ্ড পরিশ্রম করে শিয়ালদায় একটা দোকান ছিল খাবারের, ঠিক আছে, এই কচুরি, ছোলার ডাল, ঘুগনি, আলুর দম, রুটি, এই ধরনের দোকান ছিল। এবং কণিকা রাত্রিবেলা আলুগুলো সেদ্ধ করে রাখতো, সকালবেলা ভোরবেলা দিদিভাই নিয়ে চলে যেত। এরকম আমরা সব দেখেছি, সব দেখেছি। সেইখানে দাঁড়িয়ে আমি হঠাৎ রাতারাতি বলতে পারি না যে ওর শাশুড়ি মার কিছু মানে শাশুড়ি মার কোনো অবদান নেই, কারণ সংসারটা তার, তার অবদান অবশ্যই আছে। সেই তো দাঁড় করিয়েছে সংসারটা, তাই না বন্ধুরা? সে দাঁড় করিয়েছে, তবে তো আজকে সংসারে কণিকা সোনা সবাই মিলে এই ভাট বকতে শুরু করেছে। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আমি বলবো দিদিভাইয়ের তো এককালে তো দিদিভাই প্রচণ্ড পরিশ্রম করেছে, এবং কণিকার ভাসুর মানে সোনার দাদা অরবিন্দ প্রচণ্ড পরিশ্রম করেছে। আমি তোমাদের বলি না, এই ফ্যামিলিটাতে ভালো বন্ডিং আছে, এরা এখন নাটক করছে সেটা আলাদা কথা, কিন্তু যখন নাটক করছে তখন কেন এই না জিনিসগুলো টুকরো টুকরো করছে না, মানে ক্লিয়ার করছে না? ক্লিয়ার করতে হবে। সোনা কেন ডিভোর্স নিল, ডিভোর্স চাইছে কেন? কি এমন বিশ্ব মানে রামায়ণ মহাভারত অশুদ্ধ হলো সোনার স্বামীর সাথে সোনার, যে একদম বাপের বাড়ি গেড়ে বসতে হবে? এই জায়গাগুলো বোঝাতে হবে সোনাকে, একটু ক্লিয়ার করতে হবে দিদিভাইকেও। এবার কণিকাকে বলি, কণিকা একটা বাড়ির বউ, বাড়ির বউদের দেখবে সংসারে অশান্তি হলে ম্যাক্সিমাম দোষটা কিন্তু ছেলেও থাক, সবাই ইনভলভ থাকে, কিন্তু ম্যাক্সিমাম দোষটা বউদের ওপর চলে যায়। তখন বাড়ির আদার্স মানে অন্যান্য সদস্যরা সাধুসন্ত হয়ে যায়, একদম সাধুসন্তের ভূমিকা পালন করে। আর পুরো দোষ কালপিট কে হয়, মানে গিলটি কে হয়, বাড়ির বউ। এটা আমরাও তো বউ না, আমরা জানি। এখন নয় মানে এখনও তো বাড়ির বউ, কিন্তু এখন তো আর সেই পজিশন নেই, কণিকার যে পজিশন, সেই পজিশন তো নেই। সেখানে দাঁড়িয়ে আমি বলবো না যে বাড়ির বউদের কোনো দোষ থাকে না, অবশ্যই থাকে, কিন্তু কণিকার ক্ষেত্রে জানতে হবে, মানে বাড়ির বউদের ক্ষেত্রে জানতে হবে যে ম্যাক্সিমাম দোষটা কিন্তু বউদের ঘাড়ে ভাই পড়ে। এটা আমরাও ঘর করেছি, পড়ে ভীষণভাবে এফেক্ট করে বাড়ির। সবাই বললাম যে সাধু সন্ত সেজে যায়, সবাই রাতারাতি সাধু সন্ত হয়ে গেল, ব্যাস দোষীকে বাড়ির বউ। ওই খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, থাকতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না, বসতে বলছে না, শুতে বলছে না, দোতলায় উঠতে বলছে না, ওই কি বলে কমট পায়খানায় ঢুকতে দিচ্ছে না, এমনি সাধারণ প্যানে ঢুকতে দিচ্ছে। এই ধরনের টুকরো টাকরা টুকরো টাকরা, নিজেরা ভালো থালায় খাচ্ছে, আমরা গেলেই খারাপ থালায় খায়, এই টুকরো টাকরা টুকরো টাকরা শুরু হয়। আর সব দোষ, যত দোষ নন্দঘোষ হয়ে যায়, বাড়ির বউদের হয়। জানি ভাই, ভুক্তভোগী, সব ভুক্তভোগী, যার জন্যই বুঝতে পারি ব্যাপারগুলো, বোঝাতে পারছি, ভীষণভাবে ভুক্তভোগী। তো যাই হোক, নিজের কথা বলিনি কোনোদিন, বলতেও বলবো না, বলার জন্য আমি ক্যামেরা অন করিনি, শুধু বাড়ির বউদের পয়েন্টগুলো আমি তুলে ধরছি। হ্যাঁ, দোষ হয়, ম্যাক্সিমাম দোষটা বাড়ির বউদের দিকেই যায়, আর আদার্স যে ফ্যামিলির সদস্য ছেলে মেয়েরা সব সাধুসন্ত হয়ে গেল, সব কটা সাধুসন্ত সেজে বসে গেল। তো সেইখানে দাঁড়িয়ে কণিকা সত্যি খারাপ লাগছে, এখনও পর্যন্ত উজ্জ্বল ওর পাশে আছে। এইটা উজ্জ্বল মহাকৃতিত্বের কাজ করেছে, মহৎ একটা কাজ করেছে যে যার হাত ধরে কণিকা এসেছে বা যার মুখের দিকে তাকিয়ে এসেছে তার হাত উজ্জ্বল যে ছাড়লো না সবার সামনে, এটা খুব ভালো করলো উজ্জ্বল। এটাই তো প্রকৃত স্বামীর লক্ষণ না, গুণ, এটা বিরাট বড় মহৎ গুণ যে সেটা সবার থাকে না, সবার মধ্যে থাকে না। ম্যাক্সিমাম হয়ে যায় কি, বা মানে নিজেদের পরিবারের একজন হয়ে গিয়ে তাদের ভাব ভালোবাসা পাওয়ার জন্য বাড়ির বউটাকে তাদের সবার সামনে অপমান করে, সবার সামনে ভাবেই না যে এ আমার কেউ পৃথিবীতে, এ আমার কেউ ভগবান পাঠিয়েছে, তাই তো ভগবান পাঠায়, এমনি এমনি হয় না। তো যাই হোক বন্ধুরা, সেখানে দাঁড়িয়ে কণিকার জায়গায় দাঁড়ালে সত্যি খারাপ লাগছে যে এই রকম ননদ গেড়ে বসলে সত্যি তো অসুবিধা। এবং সোনার এই যে ভাগ চাওয়ার ব্যাপারটা, এইখানটাতে কিরম অ্যাবনর্মাল লাগছে সোনাকে। সোনা যে কথাগুলো বলছে পুরো অ্যাবনর্মালের কথা। আমার ভাগ চাই, হয় 5 লাখ টাকা দে, না হলে ওই ফাঁকা জমিটা পড়ে আছে ওটা দে, না হলে আমি বাড়িতে দাও দাও করে আগুন জ্বালিয়ে দেবো, আমার মাথার কিচ্ছু ঠিক নেই, তোরা রাঁধবি আমি বসে খাবো, আমি রান্না করতে পারবো না। এই যে পয়েন্টগুলো তুলছে না, এর থেকেই বোঝা যাচ্ছে এটা সম্পূর্ণ নাটক। ওরা যদি নাটকটা আরও স্ক্রিপ্টটা ভালো লিখতো, আরও ঠোস সাবু মানে গুছিয়ে করতো, তাহলে কিন্তু আজকে আরও বেশি ওদের নিয়ে হয়েছে হতো। কিন্তু না, এখনও পর্যন্ত জলীয় দেখছি। এবং গতকালের থেকে আজকে এপিসোডগুলো, দুটো এপিসোড পেয়েছি, একটা সোনার থেকে একটা কণিকার থেকে। এপিসোডগুলো সত্যি অনেক খেলো হয়েছে। যাই হোক, ভিউজ মোটামুটি হয়েছে, তো গতকালেরটা একদম দুর্ধর্ষ হয়েছিল। এই জন্যই বলছি কণিকা সোনা ফাইট ফাইট ফাইট। যদি মা পয়সা চাও তাহলে ফাইটে নেমে যাও, অত রাখুন টাকুন করে এতে পয়সা রোজগার করা যাবে না ভাই এখনকার দিনে। দেখছো কত লোকের চাকরি চলে গেল, একবারে ছাড়িয়ে দিল 26,000 লোককে। তারা কি খাবে, কি পড়বে, কি করবে, ফুল ফ্যামিলি নিয়ে আত্মহত্যা করার জোগাড় হয়ে গেল, স্কুলগুলো ফাঁকা হয়ে গেল এতগুলো টিচার চলে যাওয়াতে। সুতরাং ভাই এখনকার দিনে কেউ কারোর কথা ভাবে না। তোমরা যদি ঠিক করে করতে পারো তাহলে জমবে, কিন্তু মোটামুটি জমেছে, একটু একটু জমেছে, কিন্তু পুরো এখনও জমাতে পারছো না, কারণ সোনার কথাই অনেক অনেক বোকামি হয়ে যাচ্ছে। এবং কণিকার আরেকটু গুছিয়ে বলতে হবে, কণিকা কণিকা আরেকটু আরেকটু, যেগুলো যেখানে যেখানে খামতি দেখছি সেখানে তোমাদের ধরিয়ে দিচ্ছি, আরেকটু আরেকটু ফাইট কণিকা ফাইট।
বোঝাতে পারলাম? বাড়ির বউ হিসেবে ফাইট করো, লড়তে হবে, জায়গাটা তোমার, সোনার জায়গা, সোনার শ্বশুরবাড়ি, এই জায়গাটা তোমার, এক বিন্দু ছাড়বে না, এক বিন্দু ছাড়বে না। কারণ একটা মেয়ের যখন বড় মানুষ করে সন্তানদের, তারপরে তার লেখাপড়া শিখ সব কিছু করে বিয়ে থা দেয়, ওইটাই অংশ, ওইটাই অংশ। আর যখন তুমি বাড়ি করেছো তখন তো তোমার শাশুড়ি মার থেকে উজ্জ্বল তো শুনেছিলাম, তোমার থেকেও শুনেছি, উজ্জ্বলের থেকেও শুনেছি যে তখন তোমরা কেউ অবজেকশন করোনি কেন, আজকে কেন করছো? সোনাও বললো হ্যাঁ তখন করিনি, তখন বুঝতে পারিনি আজকে এই দিনটা আসবে। সুতরাং সেখানে দাঁড়িয়ে বলবো কখন কার কি দিন আসবে কেউ আমরা জানি না, কিন্তু এই ব্যাপারে দিনটা এক কথা কিন্তু একটাই থাকবে পাকাপোক্ত। এটা তো আর ছেলে খেলার বিষয় নয়, বাড়ির ভাগ নেওয়া, বাপের বাড়িতে এসে গেড়ে বসা, নিজের সব কিছু থাকতে তুমি তোমার বোন চেনা, তোমাদের ডিভোর্স হবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তার জন্য কণিকা উজ্জ্বল সাফার করবে কেন? কণিকা উজ্জ্বল সাফার করবে কেন? সেই জায়গাগুলো আগে ক্লিয়ার করো। এরা তো ভাই ভাইয়ের বউ, এরা তো এদের সংসারের কাছে। ও কণিকা উজ্জ্বল তো তোমার সংসারে গিয়ে অশান্তি করছে না, তুমি ওখান থেকে উড়ে এসে জুড়ে বসে এদের সংসারে অশান্তি করছো এবং এদের সুখ সহ্য করতে পারছো না। এরা তো যথেষ্ট পরিশ্রম করে দুজনেই, উজ্জ্বল যে বিছানায় বললাম যে এই জায়গাটা না আমার বলতে বড্ড খারাপ লাগে বারবার, যাই হোক ওরা তো দুজনেই প্রচণ্ড পরিশ্রম করছে দেখতে পাচ্ছি, এবং তুমিও পরিশ্রমী মেয়ে, তাহলে তুমি বুদ্ধিমতী মেয়ে, তাহলে কেন আজকে এরকম এক বাপের বাড়িতে গেড়ে বসে আছো? এবং মাটারও দেখো দিদিভাই, আপনারও বোঝা উচিত, আপনাকেও বলছি, আপনারও নিশ্চয়ই খারাপ লাগছে এই অ্যাক্টিং করতে। তাহলে এই অ্যাক্টিংটা যদি করছেনই পয়সার জন্যই সবাই করে, তাহলে অ্যাক্টিংটাই আর যে বিষয়গুলো খুদ ধরা যাচ্ছে, খুদ দেখতে পাচ্ছি, সেই বিষয়গুলো উল্লেখ করে দিচ্ছি, সেগুলো ক্লিয়ার করতে হবে, না হলে তো চলবে না। একটু ক্লিয়ার করার বিষয় থাকেই সব বিষয়ে। তাহলে কেন এই জিনিসগুলো হচ্ছে? আপনি কেন এটাকে মেনে নিচ্ছেন যে কি দরকার? ওরা তো দেখছিস আমার ছোট ছেলেটা এইরকম, কণিকাটাও উপায় করছে, ওর একটা মেয়ে আছে, ওর মেয়েটাকেও তো মানুষ করতে হবে। আর যদি আমার ছেলে ঠিক থাকতো সেও তো দুহাত ভরে আয় করতো, তখন কণিকার এত কষ্ট হতো না। ঘরে বাইরে কাজ করা, বাচ্চা মানুষ করা, উজ্জ্বলকে দেখাশোনা করা, সবটা শাশুড়ি মাকেও নিয়ে থাকে। এবং শাশুড়ি বউয়ের খিটাখিটি এ যুগ যুগান্তর ধরে ছিল, আছে, থাকবে। এই জিনিস থাকবে, থাকবে। যেন বাড়িওয়ালা ভাড়াটের জিনিস থাকে তেমনি থাকবে, এটা কোনো নতুনত্ব কেউ পাচ্ছে না। কিন্তু সেখানে শাশুড়ি মায়েরও বোঝানো উচিত যে না, তুমি তোমার বাড়ি যাও, চলো তোমার বাড়ি গিয়ে আমরা আলোচনা করি কি হয়েছে। নিশ্চয়ই তো সবাই জানো যে বরের সাথে কি হয়েছে, তাহলে সেইগুলো মিটমাটের চেষ্টা করো। তোমরা মিটমাটের রাস্তায় যাচ্ছই না, সোনা তো যাচ্ছেই না। সোনা গেড়ে বসে আমার চাই, আমি বাড়িতে আগুন ধরিয়ে দেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, আমি রান্না করব না, ও রান্না করে আমাকে খাওয়াবে। ওরে বাপ রে বাপ, এটা কি অ্যাক্টিং হচ্ছে সমান সোনা?
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কনিকা কোথাও দাসখাত লিখে এসছে যেখানে এগুলো করবে? তাহলে তুমি কেন তোমার বাড়িতে করছো না? তোমারও তো শাশুড়ি আছে, বর আছে। হ্যাঁ, কণিকাও তো একই উত্তর দিতে পারে, কোশ্চেন করতে পারে যে তুমি এখানে গেড়ে এসে বসছো কেন? আমি তো তোমার বাড়ি গিয়ে তোমাকে জ্বালাচ্ছি না, তুমি কেন আমার ঘরে এসে বসে জ্বালাচ্ছ? তখন কেমন লাগবে? আজকে বলছে বাড়ির থেকে বেরিয়ে যেতে। হ্যাঁ, বড্ড দেরি করে ফেলেছে, প্রথমেই ঢুকতেই দেওয়া উচিত হয়নি যে তুমি এখানে কদিন থাকবে, আগে জিজ্ঞেস করার কথা কদিন থাকবে। যদি মেয়েকে দেখতে আসো এমনি সকালে আসো বিকেলে যাও তো ঠিক আছে, এখনকার দিনে কেউ কারোর বাড়িতে থাকে না গিয়ে, কেউ কারোর বাড়িতে থাকে না। দিন পাল্টে গেছে, চিন্তা ভাবনাও পাল্টাতে হবে, বোঝাতে পারছি? দিনের সাথে সাথে চিন্তা ভাবনাটাও পাল্টাতে হবে সবাইকে। সুতরাং তুমি তোমার বাড়িতে গিয়ে খঞ্জনি বাজাও, বরের সাথে ডিভোর্স নেবে কি ডিভোর্স নেবে না, তোমার নিজের বাড়িতে গিয়ে করো। তুমি এখানে এসে কেন জ্বালাচ্ছ? তোমার তো আর একটা ভাইও আছে বড়দা, সেখানে গিয়ে দেখো না, সেখানে গিয়ে দেখো না এন্ট্রি পাও কি না। মামনির কাছে তো পাত্তা পাওনি, আমি জানি, জানি, অনেক বুঝতে পেরেছি, বোঝা হয়ে গেছে আমার, যা বোঝার বোঝা হয়ে গেছে। কণিকা আজকে যা করেছে একদম কণিকা শক্ত হয়ে যাও। আর উজ্জ্বল, তোমার কাজ হচ্ছে তোমার বউ মেয়েকে ঠিক রাখার, মাকেও দেখা। মা সবার, মাকে ফেলে দেওয়ার বিষয় বলতেই পারবো না, বলার প্রশ্নই আসে না। মা মায়ের জায়গায়, বউ বউয়ের জায়গায়, মেয়ে মেয়ের জায়গায়, তুমি তোমার জায়গায়, আর ভাই বোনটা ভাই বোনদের জায়গায়। সুতরাং বিবাহিত বোন, এত বড় একটা মেয়ে তোমরা মানুষ করছো, তারপরেও গেড়ে বসার এই অ্যাক্টিং এই বাড়ির জন্য করছে, জানি সবাই বুঝতে পারছি নাটক, কিন্তু তবু যখন করছে তখন সেই বিষয়ে তো আজকে একটু মুখ খুলতেই হলো। দুদিন ধরে আমি বোঝাবার চেষ্টা করছিলাম যে এগুলো ঠিক না, ঠিক না, তোমাদের একটা রেপুটেশন আছে, সেই জিনিসটা তোমরা নিজেরা মানে নিজেদের হাতেই নিজেরা নষ্ট করে দিলে। কি দরকার ছিল এরকম করে ভিডিও করার? তুমি যখন দিদিকে বলছো যে ক্যামেরা ভিডিও অন করা, মানে ক্যামেরা অন করে কেন ভিডিও করা হয়েছে, তাহলে কণিকাকে কেউ তো চেস করতে পারো। তখন বললে কণিকা তো পরে করেছে। করেছে কেন? করেছে কেন? একজন খুন করেছে বলে আরেকজনও খুন করবে দেখা দেখি, তাহলে তফাৎ কোথায় রইল? এইটাই হলো আমার কোশ্চেন, তফাৎ কোথায় রইল? তুমি আর তোমার মা তো কঠোরভাবে প্রতিবাদ করবে যে না, ক্যামেরা অন করে কিচ্ছু করা যাবে না, সব বাড়িতে ক্যাচাল হয়, সব ঘরে ঘরে এখন ক্যাচাল। আর ভাগাভাগির তো কোনো বিষয় নেই, তোমাদের তো সব কিছু গুছিয়ে করাই আছে, তাহলে আর ভাগাভাগির ব্যাপার আসছে কেন? তোমার মা বাবা যখন এই বাড়িটা শুরু করে তখনই তো শুনেছি যে চল তোর বাড়িটা করে দিই, ওদিকে মামনিকেও করে দিয়েছে যে নিজের হাতে করে দিই। তাহলে সবাই তো জানি তখন থেকে এই জায়গাটা, এই বাড়িটা সব তোমার।
আর সোনা তো জমি কিনেছে, তার তো ভিত পুজো হয়ে গেছে, প্লাস শ্বশুরবাড়ি আছে, ওর অনেক জায়গা আছে শ্বশুরবাড়িতে। হঠাৎ এই উড়ে এসে জুড়ে বসে না নড়বো না, কি দরকার এগুলো করার? ওর বাড়ি চলে যাক, বাড়ি গিয়ে থাকুক। ভাইকে এরকম একটা মানে যেখানে খেতে পাচ্ছে, খেতে পেলে শুতে চাই একটা কথাই আছে না, সেই জিনিস করার দরকার কি? তুই আবার গতর নাড়াবি না, তুই বসে বসে খাবি। সোনামণি কুটু কুটু আমার, কুটু কুটু, তোকে কণিকা রেঁধে খাওয়াবে, নয় মা রাঁধবে বুড়ো মা, নাহলে কণিকা রাঁধবে। তুই গতর খাবি, তুই এইভাবে বসে থাকবি। একদম মেরে ঘাড় ধরে ঘেঁটি ধরে বার করে দাও, ঘেঁটি ধরে কণিকা বার করে দাও যে বেরো এখান থেকে বেরো, তুই তোর বাড়ি গিয়ে এসব নখরা কর, ন্যাকামি কর, এখান থেকে বেরো, আমাদের জীবনটা কাটাতে দে, একবার বার করে দাও। কারণ বাবা মা দেখে বিয়ে দিয়েছে তোমার সোনার জন্য সেই জায়গাটা, এই জায়গাটা নয়। এটা কণিকা উজ্জ্বলের জায়গা, আর সেখানে কণিকা তার স্ত্রী। 100 বার অধিকার আছে কণিকার, সবার আগে অধিকার কণিকার উজ্জ্বলের জীবনে, কণিকার একটা স্ত্রী, তারপরে অন্য কথা। সুতরাং কণিকা এক বিন্দু ছাড়বে না, এক বিন্দু ছাড়বে না। এবার লড়ো, ভালো করে লড়ো, ছাড়বে না। ওকে খুব তাড়াতাড়ি বাড়ি পাঠাও, শ্বশুরবাড়ি পাঠাও। তোমার শাশুড়ি সবাই মিলে বসো, বসে আলোচনা করে শ্বশুরবাড়ি পাঠিয়ে দাও, খুব তাড়াতাড়ি পাঠাও। আর যদি ওখানে থাকতে না পারে কোথায় থাকবে, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে তোমার ঘাট থেকে সরিয়ে দাও, তোমার ঘাট থেকে সরাও। ভালো থাকতে গেলে সবার আগে এই কাজগুলো করো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখলাম। এবং কণিকা, তুমি কণিকা উজ্জ্বল, তোমরা আরও কোমর বাঁধো, কোমর বেঁধে নামো, কারণ এগুলো মেনে নেওয়া যায় না। আমি এখানে থাকবো, তোরা তুই রাঁধবি, মা রাঁধবে, আমি খাবো, আমি রাঁধতে পারবো না, আমার কোথাও যাওয়ার জায়গা নেই, এগুলো কণিকা শুনবে না। কণিকা তোমার দায়িত্ব নেওয়ার কেউ নয়। যার দায়িত্ব মায়ের কাছে বলছো তার কাছে বলো, আর আরও একটা দাদা আছে তার কাছে বলো, দিদি আছে দিদির থেকে তুমি কি বলবো, যাই হোক, আরও একটা দাদা আছে, দাদা দিদি সবাই আছে, সবার সাথে বসে আলোচনা করো। তোমার বর আছে, সবাই মিলে বসে আলোচনা করো। এবং তোমাদের পেছনে আরও মাথা আছে, সেটা কণিকার ভিডিও থেকে বুঝতে পারলাম, সেটা আমরা আগেও বুঝেছি কিন্তু বলিনি। আজকে কণিকার মুখ থেকে অনেকটা পরিষ্কার ব্যাপার হলো। এই রকম পরিষ্কার থাকো আর আরও আটঘাট বেঁধে ভিডিও করো, তোমাদেরই মঙ্গল। চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই পাশে থেকো। আবার আগামীকাল চলে আসবো। Good night, tata.